ভালোবাসা দিচ্ছে। গোলু বলছে যে ওর জন্য আমিও আমিও গেলেও যাই। রনিত ভালোবাসা দিচ্ছে। টাইগার বলছে সোমা আমি ওর নম্বর ব্লক করে দিব আমি। অঙ্কু বলছে গোলু বোন কি হয়েছে তোমার? রনিত বলছে ছ সর্বনাশ, তোকে সেদিনকে বললাম তুই যদি না খাস তুই স্নান করবি ওটা দিয়ে, তুই গা ধুবি, তুই মুখ কুলকচি করবি, তুই ওর ছটা খাওয়া হয়ে গেছে। ফিরোজ বলছে আমি নিজেই এখন করলাম, তাই সবাই বলছে ফটো পোস্ট করার জন্য, তাই ভিডিওটা পোস্ট করলাম। আমিও আজকে একটা ফটো দিয়ে করেছি জানিস, যেহেতু আরে আমার পরশু দিনকে মনে ছিল, কিন্তু কালকে আমার মনে নেই যে আজকে উইমেন্স ডে, ঠিক আছে, নারী দিবসে। এবার কি করব, লাইভ করতে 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 কত সময় চলে যায়। তারপর লাস্টে কি করবো, সব ফটোটা দিয়ে একটা রিলস বানালাম, অনেকগুলো ফটো দিয়ে একটা রিলস বানালাম। আর তারপরে সেই রিলসে আমি ওই নারীর ওপর যেমন তুই ফটো দিয়ে করেছিস সেরকম আমি অনেকগুলো ফটো, ওই একটা ফটো না অনেকগুলো ফটো দিয়ে রিলস বানিয়ে তারপরে একই কবিতা মতো বললাম, ওইভাবে একটা বললাম। আর রাত্রিবেলা যেটা করলাম সেটাই শাড়ি পরে একটা করলাম। ভালো হয়েছে ছবিটা, ভালো হয়েছে ফিরোজ, সুন্দর লাগছে। গোলু বলছে আমার কিছু হয়নি দাদা ভাই, ওই টাইগারের সাথে কথা বলছি। আর একদম সামনে থেকে তুলেছিস তো, মুখটা বেশ ভরাট ভরাট লাগছে, মানে এই যে সরু সরু লাগছে না, ভরাট ভরাট। মানে ধর এই যে এই যে আমি যেমন একটু মোটা মোটা, একটু আমার গালটা মোটা মোটা ভরাট ভরাট, সেই রকম ভাই হিসাবে তোকেও সেই রকম লাগছে, বেশ একটু মোটা মোটা একটু ভরাট ভরাট লাগছে। সবাই বলছে ফটো পোস্ট করবার জন্য। হ্যাঁ ফটো পোস্ট কোনগুলোকে বলে? ফটো পোস্ট হচ্ছে তোর মানে এই যেমন গুড মর্নিং, গুড নাইট বা গুড ইভিনিং, এইগুলো হচ্ছে ফটো পোস্ট, ঠিক আছে। আমি যেমন সকাল রাত সকালে একটা দিই, প্রতিদিন সকালে দিই, রাত্রিরেও দেওয়ার কথা, কিন্তু এইখানে চলে আসছি তো আমার যার জন্য অসুবিধা হয়ে যাচ্ছে। তা ওইগুলো হচ্ছে ফটো পোস্ট, মানে ফটো দিয়ে তারপর কিছু কথা দিবি। ভালো হয়েছে, দেখতে ভালো লাগছে। আচ্ছা গোলু বলছে যে আমার কিছু হয়নি দাদাভাই, এই সবুজ সঙ্গে কথা বলছি। আচ্ছা গোলু বলছে আমি ঠিক আছি। আচ্ছা রনিত বলছে তিনটা এ দা তুই আমাকে তিনটে দেখছিস, সর্বনাশ। অঙ্কু বলছে দশ।
তুই কি দশ পেগ? এই ও তুই দশ পেগ? কি শুরু করেছে, কি ব্যাপার? রনির ছটা বিয়ার খেয়েছে, ওদের তো ফ্রি দেয়, ওদের তো ফ্রি দেয়, ওদের কিনতে হয় না। ও ছটা খেয়ে আমাকে তিনটে দেখছে। সেদিনকে এসছে, সেদিনকে আমাকে বলছে, সকালে এর সঙ্গে যখন দেখা হয়েছে তখন বলছে যে দিদি আমি ঢুকতে পারিনি। কেন ঢুকতে পারিসনি কেন? বলে আমি কিবোর্ড খুঁজে পাচ্ছিলাম না, আমি কি ছটা দেখেছি তোমাকে, আমি কিবোর্ড খুঁজে পাইনি, কতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুতেই খুঁজে পেলাম না, তারপর চলে গেছি। এইরকম ফ্রিতে দেয় দেখে। অঙ্কু দশ কি বলছিস বল তো ঠিক করে। আচ্ছা রনিত বলছে আমি খেতে পারি সহজে। তা খেতে পারি সহজে বলে এইরকম ভাবে খাবি, তারপরে তারপরের অ্যাকশনটা। আচ্ছা ইসমাইল হাসান বলছে যে আপু তুমি কেমন আছো, ভালো আছেন তো? হ্যাঁ ভালো আছি, ভালো আছি আমি। টাইগার বলছে যে সব এলবি তোর পল খুলবো আমি। রনিত বলছে যে হেব্বিল আছে, হ্যাবিট আছে। হ্যাবিট কি আর বাবা এমনি এমনি হয়? এ খেয়ে খেয়ে তোমায় হ্যাবিট করেছে, সপ্তাহে একদিন এইভাবে খেয়ে তোমায় হ্যাবিট করেছে। গলু বলছে আর ও যেন মেয়েদের বন্ধু কম করে ছেলেদের বেশি মনে করে, আর ও যেন মেয়েদের বন্ধু কম করে ছেলেদের বেশি মনে করে। রনিত বলছে দিদি আটকে আছে ছবিটা। ও হ্যাঁ আবার আটকে গেছে, কখন আটকালো?